আরো একবার নজর রাখবো আমরা বাংলার দিকে, কারণ শিক্ষকদের বিক্ষোভ এবং তুমুল আকার ধারণ করেছে এই শিক্ষক বিপ্লব বিপ্লব এবং বিশেষ করে চাকুরি হারা যারা শিক্ষকরা রয়েছেন তারা এখন রাস্তায় বসার উপক্রম, তাই তারা বাধ্য হচ্ছেন। যারা আজকে যোগ্যরা রয়েছেন, যারা আজকে রাস্তায় নেমেছেন যোগ্যতার নিরিখে চাকুরি পাওয়া সত্ত্বেও, তাকে কেন্দ্র করে ফের একবার কলকাতাতে ধরা পড়েছে কলকাতা ডিআই অফিস অভিযান নিয়ে তুলকালাম এবং চাকুরি হারারা তালা ভেঙে ঢুকে পড়েছে ডিআই অফিসে। শুরুতেই দেখাবো সেই চিত্র। আপনারা দেখলেন সেই বিক্ষোভের ছবি এবং সেই সঙ্গে চোখে জল নিয়ে একরাশ ক্ষোভ নিয়ে আজকে পথে বসার উপক্রম এই শিক্ষকদের, এবং তারা রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেছেন যে আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আমাদের চাকরি বাতিল করা হয়েছে। এই প্রশ্নগুলো যখন তুলছেন তখনই আজকে বিক্ষোভে সামিল হয়েছেন। ডিআই অফিসে তালা তারা ঝুলিয়েছেন এবং একই সঙ্গে তালা ভেঙে ঢুকেও ঢুকেছেন ডিআই অফিসে। যদিও পরবর্তীতে পুলিশ তাদের উপর লাঠি চার্জ করেছে এবং তারপরই তারা প্রশ্ন তুলেছে কেন আমাদের উপর আক্রমণ করা হলো, কেন আমাদেরকে মারা হলো। যাই হোক, বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি বলবে?
প্রথমেই বলি যে যারা ছাব্বিশ হাজার যারা চাকরি হারিয়েছে তারা আজকে সারা রাজ্যময় ডিআই অফিসের সামনে বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়েছিল। সেই মতো কলকাতার ডিআই অফিসের সামনে কিন্তু বিক্ষোভ দেখানো হচ্ছিল এবং সেই সময় দেখা যায় যে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন সেই সময় দেখা যায় যে গেটের অফিসের ভিতরে তালা ছিল, অর্থাৎ অফিসের বাইরে যে তালা, সে তালাটা ঝুলিয়ে ঝোলা ছিল, দেওয়া ছিল। হয়তো পুলিশ অফিসে তালাটা লাগিয়ে দিয়েছিল এমনটাই সন্দেহ। এবং সেই সময় বিক্ষোভকারীরা যেটা করেন যে তারা ভেতরে যাবেন, অফিসের ভেতরে ঢুকতে দিতে হবে তাদের, তারা কথা বলবেন, তারা স্মারকলিপি দেবেন এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এবং সেই সময় বিক্ষোভকারীরা ইট দিয়ে তালাটাকে ভেঙে ফেলেন এবং ভিতরে ঢুকে যান, অর্থাৎ একদম হুড়মুড়িয়ে তারা ভিতরে ঢুকে যান। তারপরেই কিন্তু পুলিশ অ্যাকশন শুরু করে এবং ব্যাপক পুলিশ লাঠি চালায়, কারণ ভেতরে অফিসের ভেতরে ঢুকে পড়েছে, বুঝতে পারছি যে প্রচুর শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদের সঙ্গে এবং সাধারণ মানুষও আজ ঢুকিয়ে পড়েছে এবং পুলিশ তখন তাদের ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করে এবং সেই লাঠির আঘাতে যেটা আমরা খবর পাচ্ছি বেশ কিছু বিক্ষোভকারী তারা আহত হয়েছেন, অনেক মহিলা আহত হয়েছেন এবং এরপরেই কিন্তু পরিস্থিতি ওখানে যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠেছে এবং যদিও প্রচুর পরিমাণ পুলিশ কিন্তু সেখানে মজুদ রয়েছে, বিক্ষোভকারীরা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন যে তারা চাকরি হারিয়েছেন, তারা যোগ্য, সেই অবস্থায় দাঁড়িয়ে তারা আজকে এসেছিলেন তারা একটা প্রতিবাদ করতে, কারণ ডিআই অফিসের ভিতরে গিয়ে তারা ডিআই ডিআই এর সঙ্গে কথা বলতে চান বা পদস্থ কোনো অফিসারের সঙ্গে কথা বলতে চান এবং লিখিত ভাবে তারা একটা আবেদন করতে চান, কিন্তু সেই সুযোগটাই তাদের দেওয়া হলো না। পুলিশ তাদের মারধর করেছে এই অভিযোগ করা হচ্ছে, কিন্তু যেটা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, কারণ তারা তারা পুলিশের পুলিশ অনেকবার তাদের বারণ করেছে ভেতরে পুলিশের মাধ্যমে যেতে হবে, যে তারা স্মারকলিপি দিতে দিলে পুলিশের হাতে দিক, পুলিশ পৌঁছে দেবে, কারণ প্রচুর বিক্ষোভকারী যারা চাকরি হারিয়েছেন তাদের সঙ্গে সাধারণ মানুষ আছে, তারা কলকাতা ডিআই অফিসের সামনে তারা জড়ো হয়েছেন। অর্থাৎ পুলিশের একটা আশঙ্কা করছিল যে ভেতরে গেলে একটা মানে গোলমালের সূত্রপাত হবে, কারণ ওখানে ভেতরে গেলে বুঝতেই পারছো যারা চাকরি হারিয়েছেন তারা তো উত্তেজিত, তারা ওখানে গিয়ে একটা মারপিট শুরু হয়ে যাবে, সেই কারণেই পুলিশ ঢুকতে দিতে রাজি ছিল না, কিন্তু তারা ভেতরে ঢুকে পড়েন, তার ফলেই কিন্তু বাধ্য হয়ে পুলিশকে লাঠি চালাতে হয়। আমরা যে যে কয়েকজনের আঘাত কিন্তু তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ পুলিশ যে পুলিশের নির্দেশ অমান্য করেই তাদের তারা ঢুকেছেন, তারা চাবি ভেঙেছেন, এই কারণেই পুলিশকে কিন্তু লাঠি চালাতে হয়েছে এমনটাই বলা হচ্ছে। যদিও অভিযোগ যারা বিক্ষোভকারীরা তারা বলছেন তারা একবার শুধু কয়েকজন, সবাই না, তারা একটা প্রতিনিধি দল তারা ভেতরে যেতে চেয়েছিলেন, সেটাও পুলিশের আপত্তি। অর্থাৎ তাদের যখন চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এই এত বড় দুর্নীতির ফলে, তাদের সহযোগিতা করার জায়গায় পুলিশ তাদের লাঠি চালিয়েছে, এটাই কিন্তু তারা মানতে পারছেন এবং তারপরে এখন ওখানে প্রচন্ড বিক্ষোভ চলছে। তাদের সঙ্গে সাধারণ এলাকার ওখানকার যারা মানুষ, যে আশেপাশে যারা তারাও জড়ো হয়েছেন, তাদের বক্তব্য হচ্ছে তাদের উপরে কেন পুলিশ লাঠি চালাবে, পুলিশ তাদের সঙ্গে কথা বলতে পারতো, কিন্তু যে সিচুয়েশন ওখানে একটা মানে উত্তেজনা তৈরি হয়েছে এখনো পর্যন্ত, যদিও পুলিশ নিয়ন্ত্রণ করছে, চেষ্টা করছে, কারণ পুলিশ বোঝানোর চেষ্টা করছে যে অফিসের ভেতরে অত লোক যাওয়া যাবে না, কিন্তু বিক্ষোভকারীদের দাবি তারা অত লোক তারা যাবেন না, কিন্তু ধরো গেট যদি খুলে দেওয়া হয় তাহলে সবাই ঢুকে যাবেন, এটাই কিন্তু মানে পুলিশের বক্তব্য। এবং তার ফলেই সেটাই হয়েছে যে চাবি ভেঙে সবাই কিন্তু ভেতরে ঢুকে গেছে এবং যার ফলে পুলিশও কিন্তু ওখান থেকে ভিতর থেকে তাদের বার করতে লাঠি চালাতে বাধ্য হয়, এমনটাই পুলিশের দাবি। আমরা এই পর্যন্ত মানে খবর আমরা পেয়েছি যে ওখানে ব্যাপক উত্তেজনা, ওখানে পদস্থ অফিসারদেরও পাঠানো হচ্ছে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায়, কারণ যারা চাকরি হারিয়েছেন তারা অত্যন্ত ক্ষুব্ধ, তারা চাকরি হারিয়েছেন তারপরে পুলিশের লাঠিচার্জ, এটা যেন তারা মানতে পারছেন না এবং তারা এই জন্যই কিন্তু তারা ওখানে বিক্ষোভ দেখাচ্ছেন।
হুম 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 একেবারেই, ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ যে শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, সেই শিক্ষকরা আজকে রাস্তায় নামলো বিক্ষোভে। যে শিক্ষকদের হাতে ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ দাঁড়ায় বা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ উজ্জ্বল হয়, তাদের আজকে ভবিষ্যৎ, সেই শিক্ষকদের ভবিষ্যৎ আজকে অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আদৌ কি সেখানে সদুত্তর পাবেন তারা? যাই হোক, একাধিক প্রশ্ন এবার মাথা চাড়া দিচ্ছে। তবে তারই মধ্যে আজকের এই বিক্ষোভের পর পুলিশের লাঠি চার্জের পর আহত হয়েছেন বেশ কয়েকজন চাকরিহারা শিক্ষকরা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।